গঙ্গার ধারে তখন সন্ধ্যা নেমে এসছে। দক্ষিণেশ্বর মন্দিরের দীপশিখা কাঁপছে বাতাসে। শ্রী রামকৃষ্ণদেব বসে আছেন। এক তরুণ শিষ্য, যার মনে হাজারো দুশ্চিন্তা, গুরুদেবের চরণে এসে বসলেন। শিষ্য বললেন, ঠাকুর, আমার মন আজ খুব অস্থির। আমি অনেক দিন ধরে প্রার্থনা করছি, কিন্তু কিছুই ফল পাচ্ছি না। আমি তো শুনেছি মহাবিশ্ব উত্তর দেয়, ঈশ্বর আমাদের ডাকে শোনেন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, এই মহাবিশ্ব আর ঈশ্বর আলাদা কিছু নয়। শিষ্য হতবাক হয়ে বললেন, মানে? শ্রীরামকৃষ্ণদেব বললেন, দেখ, আমরা যখন পুকুরে পাথর ফেলি তখন কি হয়? একটা ঢেউ ওঠে, তারপর সেটা বড় হয়, চারিদিকে ছড়িয়ে পড়ে। ঠিক তেমনই তোর মন থেকে যে সংকল্প ওঠে সেটা এই মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। কিন্তু সমস্যা জানিস কোথায়? তোর বিশ্বাস অর্ধেক, সন্দেহ অর্ধেক। শিষ্য নতমুখে বললেন, ঠাকুর, আমি তো সত্যিই বিশ্বাস করি। শ্রীরামকৃষ্ণদেব হেসে বললেন, তাহলে বলতো, যখন মা গঙ্গার জলে আয়নার মতো চাঁদের প্রতিচ্ছবি পড়ে, সেটা কি সত্যি? শিষ্য বললেন, হ্যাঁ, সত্য। শ্রীরামকৃষ্ণদেব বললেন, কিন্তু যদি সেই জলে ঢিল ফেলিস? শিষ্য বললেন, তাহলে প্রতিচ্ছবি ভেঙে যাবে। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঠিক, তোর মন গঙ্গার জলের মতো। যদি অবিশ্বাস, সন্দেহ, ভয় ঢুকিয়ে দিস, তাহলে ঈশ্বরের উত্তর কখনো পরিষ্কার শুনতেই পাবি না। এই মহাবিশ্ব ঈশ্বরেরই এক রূপ। তুই যদি নিষ্পাপ বিশ্বাস নিয়ে তাকে ডাকিস, তাহলে উত্তর পাবি। ঠাকুর বললেন, জানিস তো 108 মানে কি? এটি হলো তোর আত্মার পথ, তোর কর্মফল আর তোর ভাগ্য সব একসাথে বাঁধা আছে। তোর যা প্রয়োজন এই মহাবিশ্ব তোকে সেটাই দেবে। শিষ্য বললেন, তাহলে আমি কি করব? শ্রীরামকৃষ্ণদেব গভীর কণ্ঠে বললেন, মহাবিশ্বকে কিছু বলতে হলে তোর মন হতে হবে শিশুর মতো নিষ্পাপ। শ্রীরামকৃষ্ণদেব বললেন, আর একটা কথা জপ করতে পারিস, ওম নমো ভগবতে বাসুদেবায়। এটা তোর ভিতরের সমস্ত ভয় দূর করবে, তোর হৃদয়ের শক্তি বাড়াবে। শিষ্য কান্না ভেজা গলায়, ঠাকুর, আমি তো কখনো এমনভাবে ভাবিনি। আজ থেকে আমি সন্দেহ করব না। আমি জানব যে মহাবিশ্ব আমার হয়ে কাজ করছে। শ্রীরামকৃষ্ণদেব হাসতে হাসতে বললেন, এটাই তো চাই। মনে রাখবি, যা চাইবি তাই পাবি, শুধু বিশ্বাস নিখাদ হতে হবে। শিষ্য বললেন, ঠাকুর, তাহলে তো পৃথিবীর কোনো অশুভ শক্তি আমাকে আটকাতে পারবে না। শ্রীরামকৃষ্ণদেব বললেন, যদি তোর বিশ্বাস পাহাড়ের মতো অটল হয়, তবে কেউ তোকে থামাতে পারবে না।
তুই এবার বাড়ি যা, প্রতিদিন 108 বার এই মহাবিশ্ব ঈশ্বরকে ধন্যবাদ জানাবি। দেখবি অভাব, দারিদ্র, রোগ সব কেটে যাবে, কারণ তুই নিজেই মহাবিশ্বের অংশ। শিষ্য চোখের জল ফেলতে ফেলতে বললেন, আজ যেন নতুন করে জন্ম নিলাম ঠাকুর। শ্রীরামকৃষ্ণদেব হাসতে হাসতে বললেন, আজ তুই সত্যিই জন্ম নিলি। তাহলে আমাদের কি করতে হবে? প্রতিদিন সকালে উঠে 108 বার বলবেন, আমার জীবনে প্রাচুর্য প্রবাহিত হচ্ছে। মনে মনে কল্পনা করবেন, আমার কাঙ্ক্ষিত জীবন ঠিক যেমন হতে চলেছে। কৃতজ্ঞতা জানাবেন মহাবিশ্বকে, বলবেন, আমি কৃতজ্ঞ, কারণ আমার প্রার্থনার উত্তর আসছে। 108 এই সংখ্যার শক্তিকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে হলে সঠিকভাবে ম্যানিফেস্ট করতে হবে। কিভাবে এঞ্জেল নাম্বার 108 দিয়ে ম্যানিফেস্ট করবে? 1, অ্যাফার্মেশন বা সংকল্প বলতে হবে। ম্যানিফেস্ট করার জন্য 3টি শক্তিশালী অ্যাফার্মেশন বলতে হবে। আমি প্রাচুর্যের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমার জীবনে অর্থ, সাফল্য ও শান্তি প্রবাহিত হচ্ছে। আমি মহাজাগতিক শক্তির সঙ্গে সংযুক্ত। আমার সকল স্বপ্ন পূরণ হচ্ছে। আমি কৃতজ্ঞ, কারণ মহাবিশ্ব আমার পক্ষে কাজ করছে এবং আমাকে আশীর্বাদ দিচ্ছে। এই অ্যাফার্মেশন সকাল ও রাতে 108 বার বলবে, বিশেষ করে গভীর ধ্যানের সময়। কখন করতে হবে? এটি ব্রাহ্ম মুহূর্তে, যখন আধ্যাত্মিক শক্তি সবচেয়ে বেশি কার্যকর থাকে, তখন করতে হবে। আমাদেরকে কি কি করতে হবে? 108 বার ওং মন্ত্র জপ করতে হবে। মহাবিশ্বের গোপন সংকেত তোমার জীবন বদলাতে চলেছে। একটু থামো, এই মুহূর্তে, ঠিক এখন তোমার জীবন বদলাতে চলেছে। জানো কেন? কারণ মহাবিশ্ব কখনো ভুল সময় ভুল কিছু তোমার সামনে আনে না। তুমি হয়তো ক্লান্ত, হতাশ, ভাবছ আর কতদিন, কবে আসবে সেই স্বপ্নের দিন। তুমি হয়তো রাত জেগে কেঁদেছ, মনের মধ্যে হাজারো প্রশ্ন, কেন আমার সাথে এমন হয়, কেন সব কষ্ট, সব দুঃখ, সব অপমান আমার জন্য? আমি কি কোনোদিন নিজের বাড়ি কিনতে পারবো না? আমার স্বপ্নের চাকরি কি আমার জন্য নয়? প্রচুর টাকা হবে, আর্থিক দুশ্চিন্তা দূর হবে, এই দিন কবে আসবে? শোনো, তোমার কান্নার প্রতিটি ফোঁটা, তোমার প্রত্যেকটা আকুলতা মহাবিশ্ব শুনছে। এই ভিডিও তোমার সামনে এমনি এমনি আসেনি, এটা একটা সংকেত, একটা স্পষ্ট বার্তা। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, তোমার ভাগ্যের চাকা ঘুরছে, তোমার স্বপ্ন বাস্তব হতে শুরু করেছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, তবে মহাবিশ্ব আজ তোমাকে বলতে চাইছে, তৈরি হও, তোমার জীবনের শ্রেষ্ঠ অধ্যায় শুরু হচ্ছে। আর যদি চোখের জল ফেলতে ফেলতে ভাবো এটা কি সত্যি, তাহলে শোনো, আজকের পর থেকে কিছুই আগের মতো থাকবে না। কারণ মহাবিশ্ব যখন কাউকে বেছে নেয়, তখন তাকে সাফল্যের দরজা পর্যন্ত পৌঁছে দেয়। এবং আজ তুমি সেই বিশেষ ব্যক্তি। এগিয়ে যাও, কারণ এখন আর কেউ তোমাকে আটকাতে পারবে না। ভারতীয় গণিত ও দর্শনের প্রাচীন পাণ্ডুলিপিগুলিতে 108 সংখ্যাটির বিশেষ গুরুত্ব ছিল। বৈদিক সংস্কৃতিতে এটি ছিল পূর্ণতার সংখ্যা। একটি জপমালার 108টি জপফল ধ্যান ও মন্ত্র উচ্চারণের শক্তি বাড়ায়। বৃহস্পতি গ্রহের 12টি রাশি ও প্রতিটি রাশির 9টি অংশ মিলে হয় 108। 12 গুণ 9, 108। মানবদেহের 108টি প্রধান শক্তিপথ রয়েছে, যেখানে প্রাণ শক্তির প্রবাহ ঘটে। 108 এই সংখ্যা শুধু সংখ্যা নয়, এটি এক মহাজাগতিক শক্তি। বৈদিক গণিতবিদরা বিশ্বাস করতেন যে 108-এর রহস্য বুঝতে পারলেই আমরা মহাবিশ্বের গভীর সত্য উপলব্ধি করতে পারব। তাই যখনই তুমি 108 দেখতে পাও, জেনে রেখো এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে এক রহস্যময় সংকেত, যা তোমার অস্তিত্বের পরিপূর্ণতার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এই সংখ্যা বলে তুমি যা চাইবে তাই বাস্তবে পরিণত হবে। কেবল বিশ্বাস রাখতে হবে মহাবিশ্ব তোমার পাশে আছে এবং তোমার প্রচেষ্টাকে সফল করবে। তোমার ইনটিউশন বা ষষ্ঠ ইন্দ্রিয় এখন তীক্ষ্ণ হচ্ছে। ভিতরের কণ্ঠস্বর শুনতে শেখো, কারণ এটি তোমাকে সর্বোত্তম পথ দেখাবে। 108 নম্বরটি ঈশ্বরের বিশেষ স্নেহ ও দিক নির্দেশনার প্রতীক। এই সময় তোমার সঠিক পথে থাকার জন্য মহাজাগতিক শক্তি তোমাকে সাহায্য করছে। 108 দেখা মানে তোমার জীবনে সমৃদ্ধি এবং সৌভাগ্য আসতে চলেছে। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মে 108 হল একটি পবিত্র সংখ্যা, যা জীবনের চক্র পূর্ণতা এবং আধ্যাত্মিক মুক্তির প্রতীক। 108টি জপমালা প্রার্থনার সময় জপমালার 108টি দানা ব্যবহার করা হয়। হিন্দু ধর্মের প্রাচীন জ্ঞান ভাণ্ডারে 108টি প্রধান উপনিষদ রয়েছে। দেবী দুর্গার 108টি শক্তিপীঠ আছে, যা আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। কোনো মন্ত্র বা প্রার্থনা 108 বার উচ্চারণ করলে তা মহাজাগতিক শক্তির সঙ্গে সংযুক্ত হয়। প্রতিদিন 108 সেকেন্ড মনোযোগ দিয়ে ধ্যান করলে আত্মিক জাগরণ ঘটে। বৌদ্ধ ধর্মে 108 পাপ ও পুণ্য। বৌদ্ধ ধর্মে বলা হয় মানুষের 108টি ইচ্ছা, আবেগ ও কর্মফল রয়েছে। প্রতিদিন 108 বার ওং নমঃ শিবায় বা ওং মন্ত্রটি জপ করতে হবে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করার জন্য। 108 সংখ্যাটি উপনিষদের প্রতিনিধিত্ব করে, যা প্রাচীন ভারতীয় শাস্ত্রে সর্বোচ্চ জ্ঞানের উৎস।
ভগবান বিষ্ণু ও মহাদেব শিবের 108টি নাম রয়েছে। শিবের তাণ্ডব নৃত্যের 108টি ভঙ্গি রয়েছে, যা সৃষ্টি, সংরক্ষণ ও বিনাশের প্রতীক। গৌড়ীয় বৈষ্ণব মতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের 108 জন গোপী ছিলেন, যারা প্রেম ও ভক্তির চূড়ান্ত রূপ প্রকাশ করেন। শিবের 108 জন প্রধান পার্ষদ বা শিবগণ রয়েছে, যারা মহাদেবের শক্তির বিস্তার ঘটান। বলা হয় 108 ধরনের ধ্যানের পদ্ধতি রয়েছে, যা আধ্যাত্মিক জাগরণের জন্য গুরুত্বপূর্ণ। 108 বার মন্ত্র জপ করাকে অত্যন্ত শুভ এবং শক্তিশালী বলে মনে করা হয়।